নমস্কার বন্ধুরা, মেডিসিন ইন চ্যানেলে জানাই আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজ Revital H Man ক্যাপসুলের কাজ এবং পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি শেষ অবধি অবশ্যই দেখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে ওষুধ সম্পর্কে সঠিক তথ্য সবার আগে আপনারা পেয়ে যান। Revital H capsule এটি তৈরি করেছে সান ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রিজ লিমিটেড। এটি যে উপাদান দিয়ে তৈরি করা হয়েছে তা হলো ginseng extract, vitamin A, vitamin B1, vitamin B2, vitamin B3, vitamin B6, vitamin B12, calcium, phosphorus, zinc, iron, magnesium, potassium, manganese, copper, iodine, peanut oil, ginger extract, gelatin food grade thickener, preservative এবং অ্যান্টিঅক্সিডেন্ট। এটি 10টি ক্যাপসুলের স্ট্রিপ এবং 30টি ক্যাপসুলের বোতলে পাওয়া যায়। Revital H Man capsule হলো ভিটামিন এবং খনিজ পদার্থের সংমিশ্রণ যা দৈনন্দিন শক্তির চাহিদা পূরণ করতে সাহায্য করে। জিনসেং ঘনত্ব উন্নত করতে সাহায্য করে এবং শরীরে অক্সিজেন খরচ বাড়ায়। এটি সারাদিন শক্তি এবং স্ট্যামিনা বজায় রাখতে সাহায্য করে। এই ক্যাপসুল সেবন করার নিয়ম হচ্ছে প্রাপ্তবয়স্করা প্রতিদিন একটি ক্যাপসুল খাওয়ার পর খেতে হবে। এই ক্যাপসুল সেবনে সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখাইতে পারে, তা হলো পেট খারাপ, গ্যাস, বমির ভাব, মাথা ব্যথা। যদি এরকম সমস্যা দেখা দেয় তাহলে ওষুধ সেবন বন্ধ করে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। বন্ধুরা, ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ।